সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ভাগের মা গঙ্গা পায় না, প্রবাদকে সত্য করে পথেই বসে রইলেন অসহায় বৃদ্ধা। এই মাসেরই দ্বিতীয় রবিবার অর্থাৎ 12ই মে আমরা পালন করেছি মাতৃদিবস হিসেবে। সেরা উপহার মায়েদের হাতে তুলে দিয়ে সেই ছবি দিয়েছি সামাজিক মাধ্যমে। তবে এসবের আড়ালেও কোথায় যেন মাতৃদিবসের প্রকৃত তাৎপর্যটা বড়ই অর্থহীন হয়ে থেকে গেছে আমাদের সমাজে। বৃহস্পতিবার এরকমই এক মন খারাপ করা চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। রায়গঞ্জ ব্লকের সুভাষগঞ্জ অঞ্চলের কোত গ্রামের বাসিন্দা মঙ্গলা সরকার একজন অশীতিপর বৃদ্ধা। প্রায় বছর আশির এই বৃদ্ধা মায়ের তিন ছেলে মেয়ে, অথচ তিনিই সহায় সম্বল হারিয়ে বসে রয়েছেন বাড়ির দরজায়, থাকতে চাইছেন নিজ স্বামীর ভিটায়। কিন্তু ছোট ছেলে স্বপন সরকারের বক্তব্য, যেহেতু দিদিরা মাকে নিয়ে গেছে তাই তারাই মাকে রাখুক। আবার অন্যদিকে বৃদ্ধার মেয়েদের অভিযোগ, ছোট ভাই অনৈতিকভাবে মায়ের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, যার ফলস্বরূপ বৃদ্ধা মা আজ পথে আশ্রয়ের খোঁজে। প্রতিবেশীরাও চাইছেন দ্রুত বিষয়টির মীমাংসা করে বৃদ্ধার মাথার ছাদ ফিরিয়ে দিতে, নতুবা আইনের দ্বারস্থ হবেন তারাই। হাইকোর্টের রায়ে প্রায় 5 লক্ষ ওবিসি কাস্ট সার্টিফিকেট বাতিল হয়েছে জানিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হয়ে সাংবাদিক বৈঠক করলেন উত্তর দিনাজপুরের বিজেপি জেলা সহসভাপতি নিমাই কবিরাজ। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দুর্নীতি করে ভোটের রাজনীতি করে তৃণমূল সরকার অবৈধভাবে ওবিসি সার্টিফিকেট দিয়েছে, তার জন্য কোর্ট এই রায় দিয়েছে। যারা প্রকৃত ওবিসি সার্টিফিকেট প্রাপ্য তারা বঞ্চিত হয়েছে এবং তৃণমূলের এই দুর্নীতির কারণে প্রচুর মানুষ বিপদে পড়েছেন। গাছের গুড়ি ভুটভুটিতে বোঝাই করে ফেরার পথে ভুটভুটি উল্টে মৃত্যু হলো চালকের। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের বিন্দোল গ্রাম পঞ্চায়েতের বালিয়া জালিপাড়া এলাকায়। রক্তাক্ত জখম চালককে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, মৃত ভুটভুটি চালকের নাম আশিক আলী, বয়স 30, বাড়ির রায়গঞ্জের নলপুকুর এলাকায়। মৃত ব্যক্তির আত্মীয় গনি খান বলেন, মৃতের বাড়ি উত্তরপ্রদেশে হলেও সে শ্বশুর বাড়ি নলপুকুরে থাকত, ভুটভুটি চালিয়ে সংসার চালাতো। বাড়িতে স্ত্রী ও দুই শিশু কন্যাও রয়েছে তার। ঘটনায় শোকের ছায়া ছড়িয়ে পড়েছে এলাকায়।
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে কাটনাকালী পুজোয় পুণ্যার্থীদের জন্য বিশেষ উদ্যোগ নিলেন বিশিষ্ট সমাজসেবী তথা ডালখোলা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিকাশ গুপ্তা ওরফে সোনু। জানা গিয়েছে, প্রতি বছরের মতো এবছরও বুদ্ধ পূর্ণিমার দিন কাটনাকালী পুজো হয় ডালখোলায়। এবছরও হাজার হাজার পুণ্যার্থী কাটলা কালী মন্দিরে ধুমধাম করে পুজো দিতে দূর দূরান্ত থেকে উপস্থিত হন। এদিকে এই সময় প্রচণ্ড তাপপ্রবাহ থাকে, সেই কথা ভেবে প্রতি বছরের মতো এবছরও ভক্তদের জন্য ঠান্ডা পানীয় জল ও শরবতের ব্যবস্থা করেছিলেন বিকাশ গুপ্তা। সেই শরবত ও পানীয় জল খেয়ে বিশিষ্ট সমাজসেবী তথা ডালখোলা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোনুকে ধন্যবাদ ও আশীর্বাদ দিচ্ছে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
তিথি মতে আজ বুদ্ধ পূর্ণিমা। পবিত্র এই দিনেই বসে স্বামীনারায়ণ বা স্বামীনাথের মেলা। করণদিঘির মেলার পরে ইটাহার ব্লকের স্বামীনাথের মেলা উত্তর দিনাজপুর জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা। স্বামীনাথ মন্দির ও মেলার সাথে জড়িয়ে রয়েছে চূড়ামন জমিদার বাড়ির নাম, যাদের বংশধরেরাই বর্তমানে দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়িতে বসবাস করছে। জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর মা দুর্গাময়ী চৌধুরী তার স্বর্গীয়া শাশুড়ি পদ্মাবতী দেবীর শুভ সংকল্প অনুসারে 1321 বঙ্গাব্দের 25শে বৈশাখ ইংরেজি 1914 সালে স্বামীনাথের মন্দির প্রতিষ্ঠা করেন হাসুয়া গ্রামে। কথিত আছে, এখানেই স্বামীনাথের বিগ্রহটি পাওয়া যায়। জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরী স্বামীনাথের স্বপ্নাদেশ পেয়ে বুদ্ধ পূর্ণিমার দিন তার পুজো শুরু করেন। এই দিন জমিদার বাড়ির বংশধরেরা হাসুয়ায় গিয়ে স্বামীনাথ ও সীতাকে স্বর্ণলঙ্কারে সজ্জিত করেন। তারপরই মন্দিরে পুজোর ব্যবস্থা করা হয়। মন্দিরের ভেতরে যে কালো কোষ্ঠী পাথরের মূর্তিটি বিদ্যমান, সেটি আসলে বিষ্ণু মূর্তি। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত পুজো চলতে থাকে। মেলার দিন থেকে জমিদার বাড়ির বংশধরেরা প্রায় সবাই এখানে উপস্থিত থাকেন। মন্দিরের কারুকাজ একদম দেখার মতো। পুজো উপলক্ষে বসে বিরাট গ্রাম্য মেলা, সমাগম হয় প্রচুর মানুষের। মেলা চলে প্রায় 7 দিন ধরে। বুদ্ধ পূর্ণিমার পুণ্য লগ্নে শ্রী শ্রী মা বুড়ি বাসুলির পুজোয় মেতে উঠল হেমতাবাদবাসী। হেমতাবাদের মহিপুরে তিলগাঁও মোড়ে দেবীর মন্দিরে বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হয় এই পুজো। সকাল থেকেই পুজো ঘিরে সাজো সাজো রব মন্দির চত্বরে। এখানে দেবী অত্যন্ত জাগ্রত, অঞ্জলি দিতে এদিন ঢল নামে ভক্তদের। পুজো উপলক্ষে শুরু হয়েছে বাউল উৎসবও। 1957 সালে প্রথম এই পুজোর প্রচলন হয়। প্রথমে গাছতলায় আরাধনা করা হতো দেবীর, পরে সকলের প্রচেষ্টায় দেবীর মন্দির তৈরি হয়। বহু দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন পুজো দিতে। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়।
Himalayan Mountaineers and Trekkers অ্যাসোসিয়েশনের আয়োজনে দার্জিলিংয়ে পাহাড়ের কোলে শুরু হলো 40 জন কিশোর কিশোরীদের নিয়ে 31তম নেচার স্টাডি ক্যাম্প। এই 4 দিনের ক্যাম্পে একদিকে যেমন মাটি, পশু পাখি, আকাশ, গাছ চেনানো হবে, তেমনই পাহাড় চড়ার প্রাথমিক শিক্ষা দেওয়া হয় বলে জানালেন এবারের শিবিরের ম্যানেজার পার্থ পাল। ক্যাম্পের ফিল্ড ডাইরেক্টর শঙ্কর ধর বলেন, 1985 সাল থেকে রায়গঞ্জ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ছোটদের নিয়ে প্রকৃতি পাঠ শিবির করছেন তারা। এতে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে পরিবেশ রক্ষা, জল সংরক্ষণ সহ নানা ধরনের বিষয়গুলো হাতে কলমে শেখানো হয়। সমুদ্র পৃষ্ঠ থেকে 5550 ফুট উঁচুতে এবারের শিবির বসবে প্রায় নির্জন স্কুলে। জনকোলাহল থেকে দূরে বিভিন্ন ধরনের rock activity, zip line walk, Burma walk, ladder climbing, jumaring সহ পাহাড় ও প্রকৃতিকে রক্ষার বার্তা দেওয়া হবে। এছাড়াও লং ট্রেকের স্বাদ আস্বাদনে ট্রেনিদেরকে নিম টি গার্ডেন পর্যন্ত নিয়ে যাওয়া হবে। ক্যাম্পে অংশ নিয়ে ভীষণ খুশি একদল খুদে। গরমের ছুটিতে এই সামার ক্যাম্প তাদের অনেক আনন্দ দিচ্ছে বলে জানিয়েছে তারা। এবারের ক্যাম্প বসেছে দার্জিলিং জেলার রামজি পারমাগুড়ি জুনিয়র বেসিক স্কুলে। এদিন সকালে রায়গঞ্জ থেকে কচি কাঁচাদের নিয়ে টিম ক্যাম্পে এসে পৌঁছলে সংগঠনের পতাকা উত্তোলন করে ক্যাম্পের ট্রেনিং শুরু হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক অপর্ণা চক্রবর্তী, স্কুলটির প্রধান শিক্ষক Binoy Chhetri, sub inspector of schools Shahim Reza প্রমুখেরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।